এই অঙ্কটিতে বলা আছে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতাও 20% লাভ করে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে পাইকারি বিক্রেতা 20% লাভ করে, তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যদি 100 হয়, বিক্রয় মূল্য কত হবে? 100:120। এই অনুপাতকে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাই? 5:6। অর্থাৎ তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য is to পাইকারি বিক্রয় মূল্য কত পাচ্ছি? 5:6। আবার খুচরা বিক্রেতাও 20% লাভ করে, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য is to খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য সমান কত পাচ্ছি? তাহলে 5:6 পাবো, যেহেতু 20% লাভ করে। তাহলে আমরা এখানে মূল বিষয় হচ্ছে আমরা পাইকারি বিক্রেতা একটা দ্রব্য যে দামে বিক্রয় করে খুচরা বিক্রেতা সেই দামেই ক্রয় করে, অর্থাৎ এই পাইকারি বিক্রয় মূল্য আর খুচরা ক্রয় মূল্য একই হইতে হবে। কিন্তু এখানে আছে 6, এখানে আছে 5। তাহলে এই 6 আর 5কে সমান করতে হবে। করতে হলে কি করতে হবে? উপরের অনুপাতকে এই নিচের 5 দিয়ে গুণ করতে হবে আর নিচের অনুপাতকে উপরের এই 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে যদি আমরা 5 দিয়ে গুণ করি উপরের অনুপাতকে, 5 5 25 is to 5 6 30 পাচ্ছি, তার মানে 25:30। এবার খুচরা ক্রয় মূল্য আর is to খুচরা বিক্রয় মূল্য কত হচ্ছে? 5 6 30 is to 36। তার মানে এই যে পাইকারি বিক্রয় মূল্য 30 টাকা আর খুচরা ক্রয় মূল্য 30 টাকা সমান হয়েছে। এখন প্রশ্নে বলা আছে কি যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য হয় কত? 576। তাহলে এখানে আমরা খুচরা বিক্রয় মূল্য কত পেয়েছি? 36। তাহলে আমরা লিখতে পারি 36 সমান 576। তাহলে 1 সমান কত? 576 বাই 36। তাহলে উত্তর চেয়েছে কি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এই যে প্রথমে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 25। তাহলে আমরা 25 সমান লিখতে পারি 576 গুণ 25 বাই 36। তাহলে 36 দিয়ে যদি আমরা 576কে কাটাকাটি করি আমরা পাবো হচ্ছে 16। তাহলে 25 আর 16 গুণ করলে হয় 400। অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য এই 400 টাকা।